রাইপ একটু এদিকে যাও।
স্যার, আরেকটু, স্যার।
পার্সেন্ট জয় রাজ্যসভার আমাদের মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে রাজীব ভট্টাচার্যকে আমাদের 47টা ভোট, 47 ভোট টোটাল, মানে বিজেপি, তিপ্রা মথা এবং আইপিএফটি, টোটাল 47 ভোট, 47 ভোটেই আমাদের রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হবে এবং নিশ্চিত জয়, এর মধ্যে আর কোনো প্রশ্ন নেই।
আজকে যেহেতু নির্বাচন চলছে, নির্বাচনে জয়ী হয়ে আমি আশা করি যে ত্রিপুরা রাজ্যের এই যে কর্মযজ্ঞ চলছে, উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, সেগুলিকে আরও দ্রুততার সঙ্গে কিভাবে করা যায়, সেগুলি তুলে ধরা কেন্দ্রীয় সরকারের কাছে, এটাই প্রাথমিকতা দিয়ে আমি কাজ করব।
দাঁড়ান।